চট্টগ্রামের সাতকানিয়া উপজেলার বাজালিয়া ইউনিয়নের জলদাসপাড়ার জেলেপল্লীতে হতদরিদ্র পরিবারের মাঝে শাড়ি, লুঙ্গি, শুকনো খাবার এবং ক্রীড়া সামগ্রী বিতরণ করেছে উপজেলা প্রশাসন। গতকাল এ মানবিক কার্যক্রম পরিচালনা করেন সাতকানিয়া উপজেলার নির্বাহী অফিসার ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট খন্দকার মাহমুদুল হাসান এবং সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ শামসুজ্জামান। তারা একই দিনে একটি হেফজখানাও পরিদর্শন করেন এবং সেখানে থাকা শিক্ষার্থীদের মাঝে শুকনো খাবার বিতরণ করেন। উক্ত কার্যক্রমে স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গও উপস্থিত ছিলেন। বাজালিয়া ইউনিয়নের এলডিপি নেতা আনিস শিকদার, ধর্মপুর ইউনিয়নের এলডিপি নেতা রিয়াদ কামাল এবং বিএনপি নেতা উসমান। পরে কর্মকর্তারা বাজালিয়া ইউনিয়ন পরিষদ এবং বাজালিয়া ভূমি অফিসও পরিদর্শন করেন। সাতকানিয়ার ইউএনও খন্দকার মাহমুদুল হাসান বলেন, জেলেপল্লী সহ পিছিয়ে পড়া জনগোষ্ঠীর পাশে থাকতে উপজেলা প্রশাসন প্রতিশ্রুতিবদ্ধ। খাদ্য, বস্ত্র ও অন্যান্য সামগ্রী বিতরণের এ কার্যক্রম চলমান থাকবে। এ উদ্যোগকে স্বাগত জানিয়েছেন এলাকার সচেতন মহল। তারা জানান, প্রশাসনের এমন মানবিক কর্মকাণ্ড প্রান্তিক জনগোষ্ঠীর পাশে দাঁড়ানোর একটি প্রশংসনীয় উদাহরণ। Ubaida Khan Samia, B S P T V.